অনেকেরই কমেন্ট আসে হাইব্রিড গাড়ি ভালো না নন হাইব্রিড গাড়ি ভালো। আর হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে এই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়ার জন্য এই ভিডিওটা। অ্যাকচুয়ালি হাইব্রিড গাড়ি ভালো না নন হাইব্রিড গাড়ি ভালো, এটা যদি আপনি কোশ্চেন করেন তাহলে বলবো যে দুইটা গাড়ি ভালো, প্রয়োজন ও স্থান ভেদে সকল গাড়ি ভালো। এখন কথায় আসি লাভ লসের ব্যাপারটা। লাভ লসের ব্যাপারটা আমি আপনাদেরকে বলতে পারি যে হাইব্রিডের লাভ বেশি না নন হাইব্রিডের লাভ বেশি। সো চলেন তাহলে লাভ লসের হিসাবে আসি। ফার্স্টে নন হাইব্রিডটা দেখে ফেলি। নন হাইব্রিড আপনার নোয়া বা স্কোয়ারের ক্ষেত্রে যদি আমি বলি, নোয়া বা স্কোয়ার কিন্তু সাত লাখ টাকার নন হাইব্রিডের ডিউটি বেশি, সাত লাখ টাকা, ওকে, যার কারণে গাড়ির প্রাইস ছয় থেকে সাত লাখ টাকা বেশি হয়ে থাকে। আর এই সাইডে চলে আসি হাইব্রিডে। হাইব্রিডে সেই ক্ষেত্রে সাত লাখ টাকা কিন্তু গাড়ির প্রাইস কম। দেন যদি আসি আপনি একটা নন হাইব্রিড গাড়ি যদি আপনি কিনেন তাহলে আপনি হয়তো বা সিএনজি করবেন বা এলপিজি করবেন। তো আমি রাউন্ড ফিগারে ধরে রাখলাম আমি এক লাখ টাকা। যদিও আপনার সিএনজি বা এলপিজি করতে আপনার সত্তর থেকে নব্বই হাজার টাকার মতো খরচা হয়, তাও আমি মানে হিসাবের সুবিধার্থে আমি এক লাখ টাকা আমি রাউন্ড ফিগার করলাম। ঠিক আছে, তো আপনার মোট আসলো কত? আট লাখ টাকা। আট লাখ টাকা আপনার এক্সট্রা দিতে হচ্ছে আপনার নন হাইব্রিড স্কোয়ার বা নোয়া যদি আপনি পারচেস করেন। অন্যদিকে আপনি হাইব্রিডে যদি আসেন, হাইব্রিডে আপনার কি লাগতেছে? আপনার এই সাত লাখ টাকা এক্সট্রা দিতে হচ্ছে না, আপনার এখানে সিএনজি বা এলপিজি করতে হচ্ছে না, তো আপনার মোট হচ্ছে আট লাখ টাকা আপনার সেভ হচ্ছে। তারপরে আসি আপনার মাইলেজের কথা যদি আমি বলি, আপনার নন হাইব্রিড গাড়ি আর হাইব্রিড গাড়ির মাইলেজে কিন্তু অনেক ডিফারেন্ট। হাইব্রিড একটা নোয়া বা স্কোয়ার অলমোস্ট আপনার তেরো চোদ্দো পনেরো পর্যন্ত মাইলেজ দিয়ে থাকে, যেখানে আপনার নন হাইব্রিড গাড়ি কিন্তু আপনার মাইলেজ আরও অনেক কম দিয়ে থাকে, প্রায় হাফের মতো দিয়ে থাকে। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আপনি ধরেন আপনি এলপিজি বা সিএনজি করলে কিন্তু ইঞ্জিনের উপর অনেক আপনার প্রেশার পড়ে, অ্যান্ড ইঞ্জিন কিন্তু খুব দ্রুত আপনার সিজ হয়ে যাওয়ার বা উইক হয়ে যায় বা নষ্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনার রিপেয়ার কস্ট কিন্তু আবার বাড়তেছে, এখানে অ্যাড হচ্ছে। আট লাখ টাকার সাথে আপনার রিপেয়ার কস্ট আবার বাড়বে। আগামী তিন বছরের মধ্যে কিন্তু আপনার গাড়িতে কোনো না কোনো প্রবলেম আপনার দেখা দিবে। অন্যদিকে আপনি যদি হাইব্রিড গাড়ি ইউজ করেন, আপনার এই টাইপের হ্যাসেলগুলো নাই। এখন আসি আপনারা যারা ভয় পান যে ব্যাটারি নষ্ট হয়ে যাবে বা আপনার ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি আসি। হাইব্রিড গাড়ি যদি ব্যাটারি ইউনিট ফুল ব্যাটারি ইউনিটও যদি নষ্ট হয়ে যায়, আপনার ম্যাক্সিমাম থ্রি লাখ টাকা আপনার ব্যাটারি ইউনিটের আপনার কস্ট যাবে, যদি আপনার ব্যাটারি ইউনিট নষ্ট হয়ে যায়। যদি নষ্ট হয়, যদি আর নষ্ট না হলে কিন্তু এই এই তিন লাখ টাকাও কিন্তু আপনার সেভ হচ্ছে। দেন আসি আপনার ব্রেক বুস্টারের কথা। ব্রেক বুস্টারে যদি আসি, ম্যাক্সিমাম আপনার টু লাখ টাকা আপনার কস্ট হতে পারে যদি আপনার ব্রেক বুস্টার নষ্ট হয়ে থাকে। তো মোট আপনার কত হয়?
পাঁচ লাখ টাকা। কোথায় আট লাখ, কোথায় পাঁচ লাখ, ব্যাপারটা বুঝতে পারছেন? আপনার আরও তিন লাখ টাকা সেভ। তাও এগুলো হচ্ছে গিয়ে যদি যদি নষ্ট হয়, আর এগুলো আপনার হয়েই থাকবে। তারপর একটা কথায় আসি, রিসেন্টলি নারায়ণগঞ্জ একটা ভিডিও দেখেছেন কিনা আমি জানি না, নিউজেও আসছিল এটা যে একটা সিএনজি স্টেশন একটা গাড়ি ব্লাস্ট হয়ে আপনার একটা শিশু মারা গেছে। আপনার সিএনজি বা আপনার সিএনজি যখন একটা গাড়িতে আপনি ইনস্টল করেন, ওই গাড়িটাতে আপনি একটা চলন্ত একটা বোম নিয়ে আপনি ঘুরতেছেন। আপনি টাকা দিয়ে আপনি কেন বোম নিয়ে ঘুরবেন? এটা হচ্ছে আমার কোশ্চেন। যাই হোক, সব কথা শেষ কথা আসি আমি। আমার কাছে হাইব্রিড গাড়ি বেটার, আপনাদের কাছে কার কোনটা ভালো বা কোনটার কি লজিক আছে আপনারা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিই, লাভের গুড় কিন্তু পিঁপড়া খায়, একটা কথা আছে। এটা কেন বললাম, আপনি নন হাইব্রিড গাড়িতে আপনি যেই প্রফিটটা আপনি করতে চাচ্ছেন যে আপনি সিএনজি বা এলপিজি করে আপনার কস্ট কাটিং করবেন, আলটিমেটলি আপনার সেই কস্টটা হয়ে যাচ্ছে যেখানে আপনি হাইব্রিড দিয়ে আরও অনেক সেভ করতে পারতেছেন। হাইব্রিডে কিন্তু আপনার মাইলেজ অলরেডি আপনার অলমোস্ট ডাবল দেয় তেলের থেকে। সো আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।